বাংলার আকাশে,
বাংলার বাতাসে,
বাংলার ফসলে
তোমারই ঘ্রাণ।
বাংলার আকাশে,
বাংলার বাতাসে, বাংলার ফসলে
তোমারই ঘ্রাণ।
বয়ে যাওয়া পদ্মায় মেঘনায় যমুনায় সুর তুলে মাঝি গায় তোমারই গান, তোমারই আহ্বান জেগেছে কোটি প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমারই আহ্বান জেগেছে কোটি প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আজকে আওয়ামী লীগের কর্মীদেরকে বলতে চাই, সারা বাংলাদেশের বাঙালিকে বলতে চাই, একটা 15ই আগস্ট যদি আপনাদেরকে শিক্ষা না দেয়, একটা 21শে আগস্ট যদি আপনাদেরকে শিক্ষা না দেয়, পেট্রোল বোমা যদি আপনাদেরকে শিক্ষা না দেয়, আমি জানি না আপনাদের শিক্ষা কবে হবে।
15ই আগস্ট 75-এ
ঘাতকের গুলি বুকে রক্তাক্ত ভরে।
আমার মতো 2, 4, 10 জন 5 জন এমপি আমরা মৃত্যুর জন্য প্রস্তুত আছি শেখ হাসিনার জন্য। কারণ বঙ্গবন্ধু এই দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছে, ওনাকে আমরা বাঁচাইতে পারি নাই।
আজ আবারও জেগেছে স্বদেশ ষড়যন্ত্রের জাল ছিঁড়ে, শোক এবার হবে শক্তির উৎস, একসাথে হাতে হাত ধরে। বয়ে যাওয়া পদ্মায় মেঘনায় যমুনায় সুর তুলে মাঝি গায় তোমারই গান, তোমারই আহ্বান জেগেছে কোটি প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমারই আহ্বান জেগেছে কোটি প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমারই আহ্বান জেগেছে কোটি প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তোমারই আহ্বান জেগেছে কোটি প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বাংলার আকাশে,
বাংলার বাতাসে,
বাংলার ফসলে
তোমারই ঘ্রাণ।
বাংলার আকাশে,
বাংলার বাতাসে, বাংলার ফসলে
তোমারই ঘ্রাণ।
বয়ে যাওয়া পদ্মায় মেঘনায় যমুনায় সুর তুলে মাঝি গায় তোমারই গান, তোমারই আহ্বান জেগেছে কোটি প্রাণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।